মাছ চাষি ভাইদেরকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওতে শুরু করলাম। আমার ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো যারা সংগ্রহ করতে পারছেন না, যারা ডুপ্লিকেট মানে নিয়ে ধরা খাচ্ছেন, যারা ব্যবসা উন্নত করতে পারছেন না, আপনাদের আপনাদের জন্য কিন্তু আজকে এই টাইগার জাতের তেলাপিয়াটি, এটি আঠাশ দিন হরমোনযুক্ত তেলাপিয়া। আপনারা যারা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো আমরা যে কোনো স্থানে এবং বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল পোনাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে স্ক্রিনে বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা উন্নত মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আরও আমাদের কাছে মনোসেক্স তেলাপিয়া, টাইগার জাতের তেলাপিয়া, সিপি তেলাপিয়া, যে কোনো মাছের পোনা ও রেণুসহ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের ভিডিওটি যারা দেখছেন তাদের জন্য আজকে কিন্তু এই ভিডিওটি করা। তো দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো এক সাইজের পোনা। তো আপনারা যারা নেবেন তারা গেটিং করে মাথার মাছগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, যাদের পুকুর প্রস্তুতি করতে পারছেন না, যাদের পুকুরে সমস্যা আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা পুকুর প্রস্তুতি কীভাবে করবেন আর শতাংশে কতটুকু চৌন ওষুধ ব্যবহার করবেন আমরা কিন্তু সব বিস্তারিত বলে দেব। তো আপনারা চাইলে এই তেলাপিয়া মাছগুলো, এটি হচ্ছে এক কেজিতে চারশো থেকে পাঁচশো লাইনের তেলাপিয়া, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি সুখবর, তেলাপিয়া মাছগুলো যারা নেবেন তারা কিন্তু পাঁচ হাজার পিস নিলে আপনাদের জন্য ফ্রি ডেলিভারি, আর যারা এক হাজার দুই হাজার পিস নেবেন তাদের জন্য ডেলিভারি সহ কিন্তু আমরা মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকবো। তো আপনারা চাইলে যাবতীয় যা কিছু আপনারা জানতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারা উন্নত মানের যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।